গাইজ, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে ম্যাপটি দেখতে পাচ্ছ, তোমরা কি বলতে পারবা এই ম্যাপের নাম কি? হ্যাঁ, আমি জানি তোমরা কেউই বলতে পারবে না, কারণ এটা ফ্রি ফায়ারের একেবারে শুরুর ম্যাপ, যার কথা অনেকেই ভুলে গেছে। এটি হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ম্যাপ। আর গাইজ, তোমরা তো জানোই আমাদের গেমের মধ্যে বর্তমানে কতগুলো ম্যাপ চলে এসেছে, তো সবগুলো ম্যাপের আদ্যপান্ত জানবো আজকের এই ভিডিওর মধ্যেই। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইজ, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে গাইজ, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে আমাদেরই ওয়েবসাইট ক্রেজি নাইন টপ আপে ভিজিট করতে পারো। সালটা দুই হাজার সতেরো। দুই হাজার সতেরো সালে তেইশ আগস্ট পৃথিবীতে সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমের লঞ্চ হয়। এই গেমটা একটু একটু করে জনপ্রিয় হতে হতে সেপ্টেম্বর মাসে ব্যাপকভাবে প্লে স্টোরের মধ্যে লঞ্চ হয়। আর সেপ্টেম্বর মাসেই প্লে স্টোর থেকে সবাই ফ্রি ফায়ার ডাউনলোড করে খেলতে গিয়েই প্রথম স্ক্রিনে দেখানো এই ম্যাপের দেখা পায়। ম্যাপটা জরাজীর্ণ, জীর্ণ শীর্ণ, লো গ্রাফিক্সের একটা ম্যাপ। এর মধ্যে ঘর বাড়ি গাছপালা দেখলে তোমার অনেক হাসি লাগবে। অদ্ভুত গ্রাফিক্স আর ডিজাইন দিয়ে তৈরি এই ম্যাপের নাম কেউই জানে না। বাট পরবর্তীতে এই ম্যাপেরই আবার আপডেট করা হয়, আনা হয় এই ম্যাপের ডিজাইনের মধ্যে কিছুটা পরিবর্তন আর গ্রাফিক্সের মধ্যে মোটামুটি একটা পরিবর্তন। এরপর এই ম্যাপেরই তৃতীয় ভার্সন আসে, যেটা কিনা ওই সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা অক্টোবর মাসের শুরুর দিকে আসে। অক্টোবর মাসের শুরুর দিকে এই ম্যাপটাকে কিছুটা বড় করা হয় এবং তখন নাম দেওয়া হয় বারমুডা ম্যাপ। এর আগে মানুষ এই ম্যাপটাকে বারমুডা বলে চিনতই না। দেখো, শুরুতে তোমাদেরকে যে ম্যাপ দেখিয়েছিলাম তার তুলনায় স্ক্রিনের মধ্যে এখন যে ম্যাপটি দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু গ্রাফিক্সের এবং ডিজাইনের হিউজ পরিবর্তন রয়েছে। এছাড়া ওই যে দূরে পাথরটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু বর্তমানে সেই পিক। এভাবেই তিলে তিলে বারমুডা ম্যাপকে কয়েকবার পরিবর্তন করা হয়। চতুর্থবারের মতো বারমুডা ম্যাপকে ফুলফিল বা কমপ্লিটলি ভাবে ডিজাইন করে দুই হাজার সতেরো সালেই ডিসেম্বর মাসে। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে বারমুডা ম্যাপকে কমপ্লিট একটা বারমুডা ম্যাপ হিসাবে আমাদের সামনে নিয়ে আসে। অর্থাৎ গাইজ, আজকের যে বারমুডা ম্যাপকে আমরা চিনি এই বারমুডা ম্যাপকে পুরাপুরি ভাবে আপডেট করা হয় ডিসেম্বর মাসেই এবং এর গ্রাফিক্সের মধ্যেও আনা হয় ব্যাপক পরিবর্তন। অর্থাৎ এখন পর্যন্ত আমরা জানতে পারলাম ফ্রি ফায়ারের সেই ছোট্ট ম্যাপটাকে পরিবর্তন করতে করতে বর্তমানের বারমুডায় নিয়ে আসা হয় এবং নামও দেওয়া হয় বারমুডা। এই প্রসেসটি টোটাল চারটি ধাপে সম্পন্ন হয়। এর পরবর্তীতে পঞ্চমবারের মতো যে ম্যাপটা আমাদের গেমের মধ্যে আনা হয় সেটা ওবি সেভেন আপডেটের মধ্যে আনা হয়। ওবি সেভেন আপডেট মানে বুঝতে পারছো কত পুরাতন একটা ওবি আপডেট ছিল। সেই আপডেটের মধ্যে গেমের মধ্যে প্রথমবারের মতো নিয়ে আসা হয় পুরগাটরি ম্যাপ, যেই ম্যাপটাকে ফ্রি ফায়ার প্লেয়াররা সবচেয়ে বড় ম্যাপ হিসেবে চিনে থাকে। এবারে আর পুরগাটরি ম্যাপের মধ্যে কাটাছেড়া করা হয়নি, কমপ্লিট রূপেই পুরগাটরি ম্যাপ আমাদের গেমের মধ্যে নিয়ে আসা হয়। আর এই পুরগাটরি ম্যাপকে দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো গেমের মধ্যে পরিচয় করিয়ে দেওয়া হয়। আঠারো সালের মাঝামাঝি আমাদের ফ্রি ফায়ারটার কিন্তু ব্যাপক পরিচয় ঘটে পুরো পৃথিবীর মধ্যে। মানে গাইজ, দুই হাজার আঠারো সালে কিন্তু ফ্রি ফায়ার অনেক বড় একটা গেমে রূপান্তরিত হয়। তাই তো গেমের মধ্যে যখন পুরগাটরি ম্যাপটা আসে, শুরুর মতো সেই লো গ্রাফিক্সে আসে না, সম্পূর্ণ একটা কমপ্লিট গ্রাফিক্স দিয়েই দুই হাজার আঠারো সালের মাঝামাঝি এই পুরগাটরি ম্যাপটাকে নিয়ে আসা হয়। যদিও এই পুরগাটরির ম্যাপের কিছু জায়গার পরিবর্তন করা হয়েছে, বাট পুরগাটরি ম্যাপ কিন্তু পুরাটা কমপ্লিট ভাবেই এসেছে প্রথমবারেই। এরপর ষষ্ঠবারের মতো আমাদের গেমের মধ্যে নতুন আর এক ম্যাপের দেখা পাই। যদিও এটা নতুন বলা যায় না, মানে ওই বারমুডা ম্যাপকেই নতুন রূপে সাজানো হয় আর নাম দেওয়া হয় স্নো বারমুডা ম্যাপ। আর এই স্নো বারমুডা ম্যাপ আমাদের গেমের মধ্যে দেওয়া হয় দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের পাঁচ তারিখে, মানে উইন্টারল্যান্ড ইভেন্টের মধ্যে এটা প্রথমবারের মতো দিয়েছিল। আর এটাই কিন্তু ক্রিসমাস ট্রিতে ডায়মন্ড দেওয়ার শুরুর সময়, মানে এই সময়ই ওই যে লবির মধ্যে ক্রিসমাস ট্রি মেরে আমরা একটা বাগ বা গ্লিচের মাধ্যমে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারতাম, সেই সময় এটা। ভাই তোমরা যারা পুরাতন প্লেয়ার রয়েছো তাদের এটার সাথে অনেক স্মৃতি রয়েছে আমি জানি। এরপর আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে গেমের মধ্যে প্রথমবারের মতো কালাহারি ম্যাপ দিয়েছিল। ভাই কালাহারি ম্যাপ প্রথমবারের মতো গেমের মধ্যে আসলেও অনেকেই তেমন একটা পছন্দ করতো না এর গ্রাফিক্সের কারণে। এর গ্রাফিক্সটা এমন ছিল যে আশেপাশে এনিমি থাকলেও খুব একটা ভালো দেখা যাইতো না, যার কারণে মানুষ এটাকে তেমন একটা পছন্দ করে নাই। তাই তো পরবর্তী সময়ে বিআর র্যাঙ্ক ম্যাচ থেকে কালাহারি ম্যাপটা সরিয়ে দেওয়া হয়। তো যাই হোক, এর পরবর্তীতে বারমুডা রিমাস্টার্ড নামক নতুন আর একটা ম্যাপ আসে, যেটার নাম দেওয়া হয় বারমুডা এবং রাখাও হয় সেম একই ম্যাপ, কিন্তু এর মধ্যে গ্রাফিক্সের আনা হয় হিউজ পরিবর্তন। বারমুডা রিমাস্টারটা অনেক বেশি আপগ্রেডেড করা হয় এবং বারমুডা রিমাস্টারের ঘরবাড়ির অনেকটা রিয়েলিস্টিক লুকে আনা হয়। এই রিমাস্টার ম্যাপটা আনা হয় দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের দিকে। শুরুতে এই ম্যাপটা অনেকেই পছন্দ করেছিল, তাই তো বেশি বেশি এই ম্যাপের মধ্যে গেমও খেলতো, কিন্তু পরবর্তীতে কেন জানি না বারমুডা রিমাস্টার ম্যাপ পরবর্তীতে আর ওইরকম পছন্দ করতো না। বারমুডা রিমাস্টার ম্যাপের মধ্যে অনেক বাগস আর গ্লিচ ছিল, যে কারণে হয়তোবা অনেকেই পছন্দ করতো না সেরকম একটা। বারমুডা রিমাস্টারের পরে গেমের মধ্যে সুন্দর আর কিউট একটা ম্যাপ নিয়ে আসা হয়, যার নাম দেওয়া হয় অ্যালপাইন। গাইজ ব্যক্তিগতভাবে অ্যালপাইন ম্যাপ আমার কাছে মোটামুটি ভালো লাগে। আর এই অ্যালপাইন ম্যাপ দুই হাজার একুশ সালের ডিসেম্বরে নিয়ে আসা হয় গেমের মধ্যে, মানে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে আসে বারমুডা রিমাস্টার আর ডিসেম্বরে আসে অ্যালপাইন ম্যাপ। গাইজ অ্যালপাইন ম্যাপের কিছু কিছু এমন জায়গা রয়েছে যা টিকটকারদের জন্য আদর্শ। তো যাই হোক, অ্যালপাইন ম্যাপও মানুষ তেমন একটা পছন্দ করলো না, কারণ মানুষের মনের মধ্যে গেঁথে রয়েছে বারমুডা ম্যাপ। সবসময় বারমুডা ম্যাপের মধ্যে খেলতেই পছন্দ করে, বারমুডা ম্যাপের অলিগলি সবকিছুই মানুষের চেনা, এজন্যই হয়তোবা অন্যান্য ম্যাপ তেমন একটা পছন্দ করে না মানুষ। যাই হোক, এর পরবর্তীতে পরবর্তী আপডেট হিসাবে দুই হাজার বাইশ সালের অগস্ট মাসে গেমের মধ্যে নিয়ে আসা হয় নেক্সট্রা ম্যাপ। নেক্সট্রা ম্যাপটা অনেক বেশি ফিউচারিস্টিক লুক দিয়ে ডিজাইন করা হয়। এটাও শুরুতে সবাই পছন্দ করেছিল, বাট পরবর্তীতে এটাও আর কেউ পছন্দ করে নাই। আমি কেন জানি না ফ্রি ফায়ারের একমাত্র বারমুডা ম্যাপ ছাড়া অন্য কোনো ম্যাপ ফ্রি ফায়ার প্লেয়াররা তেমন একটা পছন্দই করে না। আমার এই কথার সাথে তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। ফাইনালি সর্বশেষ এবং লাস্ট আপডেটে গেমের মধ্যে অ্যাড করা হয় সোলারা ম্যাপ। এখন পর্যন্ত ফ্রি ফায়ারের সকল প্লেয়ার এই সোলারা ম্যাপ অনেক পছন্দ করছে, যদিও এর ভবিষ্যৎ কি আমার এখন এই মুহূর্তে নিশ্চিত করে বলার মতো সামর্থ্য নেই। বাট গাইজ বাট গাইজ আমি মনে করি এটার অবস্থাও নেক্সট্রা, অ্যালপাইন, বারমুডা রিমাস্টার্ড, কালাহারির মতো হবে। তো যাই হোক, দেখাই যাক ভবিষ্যতে কি হয়। যদিও আমার কাছে সোলারা ম্যাপটা মোটামুটি ভালো লেগেছে, এর মধ্যে কিছুটা ফিউচারিস্টিক ডিজাইন রয়েছে, আবার কিছুটা পুরাতন বারমুডা ম্যাপেরও ছোঁয়া রয়েছে। এক কথায় সবগুলো ম্যাপের কম্বিনেশনে এই ম্যাপটা ডিজাইন করা হয়েছে, এজন্য হয়তো বা ফ্রি ফায়ার প্লেয়াররা এই ম্যাপটাকে পছন্দ করলেও করতে পারে। ব্যক্তিগতভাবে আমি যতবার গেম খেলেছি আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে সোলার ম্যাপ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো আজকের মতো এ পর্যন্তই। ফ্রি ফায়ারের এই ম্যাপের ইভলিউশন তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।